সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ শনিবার 22শে ফেব্রুয়ারি 2025, 9 ফাল্গুন। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, সঞ্চয় ভেঙে খাচ্ছে মানুষ। নেক্সট প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, প্রাথমিক ও মাধ্যমিকে 7 কোটি বই এখনো ছাপা হয়নি। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, আফগানিস্তানকে মাটিয়ে নামিয়ে দক্ষিণ আফ্রিকার বড় জয়। নেক্সট জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং, জামায়াত নেতার স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা, খাটের নিচে পড়েছিল 7 মাসের বাচ্চা। নেক্সট ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং, মুক্ত বাতাসে শহীদদের স্মরণ। এরপর আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং, যেসব সিদ্ধান্ত হলো বিজিবি বিএসএফ এর সীমান্ত সম্মেলন থেকে। এরপর Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং, অস্বাস্থ্যকর বাতাস নিয়ে আজ দূষণের তালিকা শীর্ষে ঢাকা। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং, মিরপুর একাধিক দোকান ও বাসায় দুর্ধর্ষ ডাকাতি। নেক্সট বিবিসি বাংলা, বিবিসি বাংলার মেইন হেডিং, ডিসেম্বরের নির্বাচন আয়োজনে ইসি কতটা প্রস্তুত কে। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, মাতৃভাষার গুরুত্ব না বুঝলে এসডিজি অর্জিত হবে না, প্রধান উপদেষ্টা। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, ছিনতাই, হত্যা, ধর্ষণ, চারিদিকে উদ্বেগ, আতঙ্ক। নেক্সট rtv news, RTV নিউজের মেইন হেডিং, কারাবন্দী ইমরান খানের নামে পাকিস্তানের স্টেডিয়াম। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলুন যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, শিক্ষাই জাতির মেরুদণ্ড। বছরের 2 মাস শেষ হতে চলল, এখনও প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের 7 কোটি বই ছাপা হয়নি, যেটা নিয়ে প্রথম আলো একটা প্রতিবেদন করছে, এটা আমি মেইন হেডিংয়ে জানিয়েছিলাম। চলে যাচ্ছি সেই প্রতিবেদনে। প্রাথমিক ও মাধ্যমিকে 7 কোটি বই এখনও ছাপা হয়নি। শিক্ষাবর্ষের 1 মাস 21 দিন শেষ হয়ে গেছে, কিন্তু দেশের সব শিক্ষার্থী সব পাঠ্য বই এখনও হাতে পায়নি। জাতীয় শিক্ষা পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের 19 ফেব্রুয়ারি পর্যন্ত তথ্য বলেছে, প্রায় 7 কোটি বই ছাপা হওয়ার বাকি, যার অধিকাংশই মাধ্যমিক পর্যায়ে। শিক্ষাক্রম পরিবর্তন, পাঠ্য বই পরিমার্জন সহ কিছু সমস্যার কারণে এবার শিক্ষা বিভাগ থেকে বলা হয়েছিল বই পেতে কিছুটা দেরি হবে, কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। ছাপার যে পরিস্থিতি, তাতে এ মাসেও সব শিক্ষার্থী বই পাবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। বই দিতে যত দেরি হচ্ছে, পড়াশোনাও তত ব্যাহত হচ্ছে। জাতীয় শিক্ষা পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সূত্র মতে নতুন শিক্ষাবর্ষে 4 কোটি শিক্ষার্থীর জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের প্রায় 40 কোটি 15 লাখ বই ছাপানোর আয়োজন করা হয়েছিল। তবে পরে এসে দেখা যায় প্রয়োজনের চেয়ে বেশি চাহিদা জানানো হয়েছে। নতুন করে হিসাব করে দেখা যায় মোট বই ছাপাতে হবে আসলে 39 কোটি 60 লাখের মতো। এর মধ্যে 7 কোটি বই ছাপা হওয়া বাকি। দর্শক মণ্ডলী, আমরা চাই অতি দ্রুত পাঠ্য বই ছেলে মেয়েদের কাছে পৌঁছিয়ে যাক, তারা পড়াশোনায় মনোনিবেশ করুক। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।